ভাজা করেছি আজকে সোমবার, আর ভাত এই যে বসিয়েছি। আর আমি এখন দুধটা বসিয়েছি, এই কাজু কিশমিশ তেজপাতা করে দিয়ে দিচ্ছি। আমি এলাচ দিয়ে দিচ্ছি এই যে চার পাঁচটা।
পারলে ছেড়ে দেন, এই পারলে সেখান থেকে তাড়াতাড়ি ওষুধ ওষুধ এবার তোমরাও খাও আর আমাদের
পারলাম না, এই আমি চাল নিচ্ছি, বাজার থেকে চাল এনেছি।
আর এমনিতে বাবা বলছে দুটা, আবার আজকে তিনটা করা হবে, তিনটা নিয়ে বাকি হচ্ছে। আবার যদি কাল একটা বেড়ে যায় তখন আবার কি হবে?
এই এতটা চাল দিয়ে দেবো আমি, একটু ধুয়ে নিচ্ছি।
আপনারা খাবেন তো। আর এই লোকটা নিয়ে করছে। এগুলো আর বলার দরকার নেই।
এই দেখুন চালটা ধুয়ে দিয়ে দিচ্ছি আমি, দিয়ে দিলাম। পায়েস হচ্ছে, এই দেখুন পায়েস হয়ে গেল। অল্প করে করেছি, খাওয়ার লোক নেই, অল্প করেই করেছি। এই এরকম করে করেছি।